আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আজ আমি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, তা হলো রুকু থেকে দাঁড়ানোর সময় যা পড়তে হয়। প্রিয় মুসলিম ভাই বোনেরা, লক্ষ্য করুন, সামি আল্লাহু লিমান হামিদা, এই বাক্যটা অনেকে এরকম ভাবে পড়েন, সামি আল্লাহু লিমান হামিদা, হুলিমান হুলিমান বাক্যটা বললে ভুল হবে। খুব মনোযোগ সহকারে লক্ষ্য করুন। সিন জবর সা, মিম জের মি, সামি, আইন লাম জবর আল, লাম খারা জবর ল, সামি আল্লাহ, হা পেশ হু, সামি আল্লাহু, লাম জের লি, মিম নুন জবর মান, লিমান, লিমান, হা জবর হা, মিম জের মি, হামি, দাল হা জবর দাহ। লাস্টের হরফটি হলো গোলতা, গোলতার উপরে খাড়া জবর উল্টো পেশ রয়েছে ওয়াকফ করার কারণে এটা হাসাকিন করতে হবে, তাহলে দাল হা জবর দাহ। আমি আবার বলে দিচ্ছি, লক্ষ্য করুন, সামি আল্লাহু লিমান হামিদা। তো প্রিয় মুসলিম ভাই বোনেরা, এই শব্দটি, এই দোয়াটি কিভাবে সঠিকভাবে লক্ষ্য করুন। এই হরফটির নাম হলো হা। হা হরফটি হলো একেবারে নরম হরফ, খুব নরম এবং আওয়াজ কম করে পড়তে হবে। লক্ষ্য করুন, তাহলে এটা খুব সুন্দরভাবে সমাধান হবে। লক্ষ্য করুন, সামি আল্লাহু লিমান হামিদা, সামি আল্লাহু লিমান হামিদা, এরকম যেন না হয় সামি আল্লাহু লিমান হামিদা, এরকম যেন না হয়, এটা কিন্তু ভুল। আমি আবার বলতেছি, মনোযোগ সহকারে শুনুন, সামি আল্লাহু লিমান হামিদা। লক্ষ্য করুন, সামি আল্লাহু লিমান হামিদা। আমি আবার বলে দিচ্ছি, লক্ষ্য করুন, সামি আল্লাহু লিমান হামিদা। লক্ষ্য করুন, এখন আমি বলে দিব এই দোয়াটির ভিতরে কি কি নিয়মগুলো রয়েছে। সামি আল্লাহ, এটা হলো আল্লাহ শব্দ, আল্লাহ শব্দের ডানের হরফ আইন, আইনের উপরে জবর রয়েছে। এই আল্লাহ শব্দের লামকে জিহ্বার সাহায্যে মোটা করে পড়তে হবে। লক্ষ্য করুন, যেমন সামি আল্লাহ, ল, সামি আল্লাহ, এবং লামের উপরে খাড়া জবর রয়েছে, এক আলিফ টেনে পড়বেন, নাম হলো মাদ্দি তবাই। সামি আল্লাহু হু, হা পেশ হু, নরম করে পড়বেন হু, সামি আল্লাহু লিমান, নুন সাকিনের বামে হা, এটা হলো ইজারের হরফ। ইজার শব্দের অর্থ হলো স্পষ্ট করে পড়া। ইজারের হরফ হলো 6টি, হামজা হা, আইন হা, গইন খ। নুন সাকিন ও তানউইনের বামে যদি 6টি হরফের কোনো একটা হরফ আসে স্পষ্ট করে পড়তে হয়, যেমন লিমান হামিদা। এরপরে লক্ষ্য করুন লাস্টের হরফটির নাম হলো গোলতা। গোলতায়ের উপরে রয়েছে উল্টো পেশ। এখানে গোলতায় সবসময় মনে রাখবেন প্রিয় মুসলিম ভাই বোনেরা, কোরআন মাজিদ পড়ার সময় হোক বা হাদিসের দোয়া পড়ার সময় হোক, যদি গোলতায় আপনারা ওয়াকফ করেন, এটার নাম হলো গোলতা। এই গোলতায় যদি আপনি ওয়াকফ করেন, যেই চিহ্নটাই থাকুক না কেন, আপনাকে এই গোলতাকে হা সাকিন বানিয়ে পড়তে হবে। লক্ষ্য করুন, আমি আবারও পুরোটা রিডিং করে দিচ্ছি। আবার লক্ষ্য করুন, রুকু থেকে দাঁড়ানোর সময় যা পড়তে হয়, সামি আল্লাহু লিমান হামিদা, সামি আল্লাহু লিমান হামিদা। আবার লক্ষ্য করুন, খুব মনোযোগ সহকারে লক্ষ্য করবেন। দেখবেন আমি হা যখন পড়বো তখন আওয়াজটা স্লো করে দেবো এবং একবারে হা হরফটির যে সিফাত, সিফাত হলো এই হরফটি একেবারে নরম হরফ। এই হা যে হরফটি দেখতে পাচ্ছেন এটাকে সিফাত একেবারে নরম হরফ। লক্ষ্য করুন, সামি আল্লাহু লিমান হামিদা, সামি আল্লাহু লিমান হামিদা। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় মুসলিম ভাই বোনেরা, যারা যারা আপনারা মাহাদু তালিমুল কোরআন যে ইউটিউবে কোরআন শিক্ষার যে চ্যানেল আমি যে খুলেছি, এই চ্যানেলে যারা যারা আপনারা পুরাতন রয়েছেন এবং যারা যারা নতুন অ্যাক্টিভ হচ্ছেন, আমি আপনাদেরকে অনুরোধ জানাই আপনারা অবশ্যই পার্ট 1 থেকে সমস্ত ভিডিওগুলো দেখে আসুন, তাহলে এই পড়াগুলো আপনি অবশ্যই সহজেই বুঝতে পারবেন। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আমি আশা করি আপনাদের জন্য অবশ্যই অবশ্যই সহজ হবে কোরআন শিখে আমল করাটা ইনশাআল্লাহ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আর আমরা এই সলাতের যে দোয়াগুলো দিচ্ছি সিরিয়ালে আস্তে আস্তে আমরা পার্ট বাই পার্ট ইনশাআল্লাহ সলাতের ভিতরে যত ধরনের দোয়া রয়েছে আমরা সমস্ত দোয়াগুলোই আপনাদের উদ্দেশ্যে অবশ্যই দিব ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে জড়িত থাকুন ইনশাআল্লাহ। আমি আশা করি আপনারা সমস্ত ভিডিওগুলো সহজেই পেয়ে যাবেন। এই বলে আজ আমি এখানেই পড়া শেষ করতেছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।